এটা কি বসার জায়গা এটা বসার জায়গা নয় এখানে যে গদি পাতা আছে এটা তোমার বসার জায়গা নয় ওঠা এখান থেকে ও তাহলে তাহলে কার বসার জায়গা এ বাড়ির লোকেদের ও হো তাহলে তো ঠিকই আছে আমি তো এখন এ বাড়ির লোক হুম এ বাড়ির লোক কোথাকার কে অজাত কুজাত চোখ একদম চুপ তখন থেকে উল্টোপাল্টা পকে যাচ্ছে অজাত কুজাত তুমি জানো আমি কে আমার বাবা মা কে আমার অত শত জানার দরকার নেই আমি শুধু জানতে চাই তুমি এখান থেকে বিদায় হবে কিনা শোনো তুমিও এখানে পেটের দায় পড়ে আছো আমিও এখানে পেটের দায় পড়ে আছি দুজনে ঝগড়া করে কি হবে বলো তো এই শুধু দুজনে একসঙ্গে দোল খাই মেরে তোমার মুখ ভেঙে দেবো আমি হতচ্ছাড়ি ভেঙে কথায় দেবী এখন থেকে এই বাড়িতে শুধু সাপ থাকবে না সাপুরেও থাকবে বস মারলে ভালো না হলে এই পিস্টারটা ভেঙে সোজা ছাপির ভেতরে চালান করে দেবো